বৃষ্টি থামলেও এখনো স্বস্তি নেই উত্তরবঙ্গে। জল নামেনি, কমেনি বিপদের আশঙ্কা। নাগরাকাটা ত্রাণ শিবিরে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, আপাতত আকাশ পরিষ্কার করলেও দুর্যোগ কেটেছে ভাবার কারণ নেই। আগামী দুদিন ফের হাইটাইডের আশঙ্কা রয়েছে জানিয়ে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, নতুন করে একটা প্রাণও যেন না ঝরে যায়, তাই সর্বস্তরে বাড়তি সতর্কতা বজায় রাখার নির্দেশ দিয়েছেন তিনি। ত্রাণ শিবিরে দাঁড়িয়ে নদী সংলগ্ন বিপজ্জনক এলাকায় থাকা মানুষদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর অনুরোধ, প্রাণের চেয়ে বড় কিছু হয় না, বেঁচে থাকলে ঘর বাড়ি আবার হবে, কিন্তু প্রাণ গেলে সেটা আর ফেরে না। তিনি প্রশাসনকে নির্দেশ দেন, এখনো যারা নিজেদের বাড়ি আগলে পড়ে রয়েছেন তাদের অবিলম্বে নিরাপদ জায়গায় সরিয়ে আনতে হবে, কোনো অবস্থাতেই যেন কেউ ঝুঁকি না নেন।
আবার যাতে কিছু না ঘটে, প্রকৃতি তো আমাদের হাতে নেই, সেই জন্য আগে থেকে সবাইকে অ্যালার্ট করছি যে যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে সরে যান। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।